গুড মর্নিং বন্ধুরা, আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। vedangsmom সকলকে গুড মর্নিং জানিয়ে আমার এই ব্লগটা শুরু করছি। আজকের যে টপিকটা, বাচ্চাকে আমি vedangকে কিভাবে rhymes মুখস্থ করাই। আমি কিন্তু দেখো আমার লাইফে খুব সময়ের অভাব, কারণ একবার দোকান করা, একবার বাচ্চাকে মানুষ করা, বাড়ির কাজ, বাজার, অনেক কিছু টুকিটাকি বিষয়গুলো থাকে, যার জন্য আমি কোনো একটা বিষয় কনসেন্ট্রেট করতে পারি না। সেই জন্য আমার কাছে লেস টাইম। এদিকে দেখো মা কুটনো কাটছে, মাসি একটু দেরি করে আসে বলে মা সব রেডি করে রেখে দেয়। আর এখানে দেখো ও দেখছে কি বলছে, শুনছে, অডিও ভিজুয়াল প্লেয়িং করে দিয়েছি। ইউটিউবে এনাফ rhymes আছে, সেগুলো দেখে দেখে চালিয়ে দেবে, যেগুলো স্কুলের ওরালে আছে সেই মতো। আমি কিন্তু ওই ওরালগুলো চালিয়ে দিই এরমভাবে, এবং ওর মুখস্থ 3 to 4 ডেজের মধ্যে হয়ে যায়। আমি কিন্তু rhymes নিয়ে বসি না, ও কিন্তু স্কুলে মোটামুটি rhymes টাইম সব ঠিকঠাকই বলে আসে। কিন্তু আমার ছেলে পড়তে বসেই না, এটা আমি একটা সমস্যা। মানে সবাই বলে তুমি এত ব্লগ দিচ্ছ, তুমি সবসময় বলো বাচ্চাকে নিয়ে সমস্যা সমস্যা, বাট সমস্যাটাই আমার, আমি শেয়ার করতে চাইছি যে সমস্যাগুলো আমার হচ্ছে, বাচ্চা বসছে না, তারপরে আমি ওকে রেডি করছি, কিভাবে করছি সমস্তটাই জানাচ্ছি সেই সব মায়েদের জন্য যেসব মায়েদের আমার মতো প্রবলেম আছে, সময়ের অভাব, বাচ্চাকে কনসেন্ট্রেট করতে পারছে না পুরোপুরি, এবং সময়ের অভাবে বিভিন্ন রকম স্ট্রাগল। এবং দেখুন ওর হ্যান্ডরাইটিংটা খুব মুশকিল হচ্ছিল, একদম খুব মানে ওয়ার্ডস হ্যান্ডরাইটিংয়ে যাচ্ছিলো, কিন্তু এরম থাকলে তো কেটে দেবে, সেই জন্য আমি আলাদা করে হ্যান্ডরাইটিংটা নিয়েই ওকে ব্রেকফাস্ট করিয়ে বসিয়ে নিই।
দেখুন ভিউয়ার্স, এখন বেদাং পড়তে বসে গেছে। আর ওর হ্যান্ডরাইটিং কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন।
ব্রেকফাস্ট টেবিলেই ব্রেকফাস্ট করতে করতেই ওই টাইমেই আমি rhymes টা দিয়ে দিই কখনো কখনো, তবে সবসময় এরকমভাবে অডিও ভিজুয়াল প্লে করি না, সামটাইমস করি, সামটাইমস ব্লগ দিই ব্রেকফাস্টের টাইমে, এইভাবে করতে করতে করি।
দেখি এটি কেমন দেখি। এইটা হচ্ছে ওর এ লিখেছে, খুব সুন্দর হয়েছে।
তো আমি কিভাবে rhymes টা মুখস্থ করে আপনাদের দেখালাম।
তুমি লেখো নেক্সট নেক্সট নেক্সট
এরপরে চলে এসেছি vedangকে নিয়ে পড়াতে বসাতে। ওকে অল্প করে ABCD করাবার জন্য একটু একটু করে করাতে হয়, ও একদম বসে না।
লিখো। हम लोग ইধর ছাড়ো, এখন এটা বাবুকে নিয়ে না নিয়ে যা, ব্যাস এবার লিখতে
শুধু দেখুন এই দু লাইন এ আর বি এইটুকুনি ও করছে, ওর এর বেশি করালে ও কিন্তু বসবেও না, করবেও না। আমার পুরো পণ্ডশ্রম, 4 ঘন্টা নিয়ে বসি, আটকে রাখি, কোনো কিছু সাকসেসফুল হয় না।
বেদাং হচ্ছে সে তারে জমিন পরের বাচ্চাটার মতো।
যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই।
ওর পড়তে বসলে অন্যদিকে ট্রিজের দিকে মন চলে যায়, বার্ডের দিকে মন চলে যায়, এইদিকে তাকিয়ে থাকে,
যে সমস্ত বাচ্চাদের পড়ানোটা সময়ের জন্য অভাব থাকে মায়েদের, এবং যেসব মায়েদের বাচ্চাদের নিয়ে এই সমস্ত আমার মতো সমস্যা থাকে, বসে না, সেই সমস্ত বাচ্চাদের rhymes কীভাবে মুখস্থ করাবেন আমি একটা চটজলদি টিপস বললাম।
এদিকে তাকিয়ে আছে, ওদিকে তাকিয়ে আছে, পড়ার জায়গাটা বাদ দিয়ে সব জায়গায় তাকিয়ে।
আশা করছি আপনাদের খুব ভালো উপকারে লাগবে। বাচ্চাদের কিন্তু ক্যাপাসিটি প্রচুর, বাচ্চারা কিন্তু 3 থেকে 4 দিন শুনলেই কিন্তু ওদের মুখস্থ হয়ে যাবে।
কখনো ফ্যান, কখনো পিঁপড়ে, সবই আছে।
Thanks for watching vedangsmom. আরও ইউজফুল টিপস জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনটা টিপুন এবং প্লেলিস্টগুলো চেক করুন।
এবার পেন্সিলটা খেলা শুরু হয়ে গেছে, এরকম
Thanks for watching vedangsmom.
করো করো।
See you soon.